আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি 800, 900, তারপরে হচ্ছে এই কাবলি টুপি 650 টাকার, যেগুলো আজকে অফার প্রাইসে একদম রিজনেবল প্রাইসে 100, 200, 300 টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন।
কাবলি টু পিস আছে।
আমাদের সাথে থাকবেন।
আমাদের এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এগুলো আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং আমাদের দোকানে আসার ঠিকানা এখানে দেওয়া আছে, আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। আচ্ছা, প্রথমে আমরা রয়্যাল সিল্কের আলিয়া কাট দিয়ে শুরু করলাম। রয়্যাল সিল্কের আলিয়া কাট, এগুলো কিন্তু ঢিলা ঢালা, ফ্রি সাইজ এবং লং। সামনে যেমন কুচি আছে, পিছনটাও কিন্তু এরকম সেম কুচি আছে।
সম্পূর্ণ রয়্যাল সিল্ক, লং 48-এর মতো হবে।
জি, এটা কিন্তু কয়েকটা কালার আছে, কালারগুলো দেখা যাচ্ছে। একটা কালার, এগুলো কিন্তু রয়্যাল সিল্ক, চায়না রয়্যাল সিল্কটা এটা। আর এই যে হাতাটাই কিন্তু, হাতার এখানে মুখে কিন্তু আপনার ইলাস্টিক করা আছে, অর্থাৎ রাবার করা আছে, স্মোক সিস্টেম। এটার 5-6টা কালার আছে, কালারগুলো দেখা দিচ্ছি। এই একটা কালার, এই একটা কালার, দেখেন সবগুলো কালারই সুন্দর। রয়্যাল সিল্ক তো পিছলে যায়, ধরে রাখতে হয়, অনেক পিছলা।
এগুলো সম্পূর্ণ রয়্যাল সিল্ক, কমফোর্টেবল হবে।
বুকে কিন্তু কাজ করা,
এটার মধ্যে আরো কিছু কালার আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে বুকে কাজ করা।
প্রাইস থাকতেছে মাত্র 550 টাকা।
এটা আগের ভিডিওতে 600 দিছিলাম আমরা,
আগে লাস্ট ভিডিওতে 600 টাকা ছিল, এর আগে 700-800 টাকা ছিল।
এখন আপনারা পাচ্ছেন এটা অফার প্রাইজে 550, 550, 550 টাকা।
এখন এগুলো মার্কেটে 900 টাকা, 800 টাকা সেল করে এখনো। তো আপনারা এখানে পাচ্ছেন মাত্র হচ্ছে 550 টাকা।
আচ্ছা, আরেকটা নতুন ডিজাইন আসছে, আমরা এটা দেখাচ্ছি। এটা কিন্তু কলার সিস্টেম।
আচ্ছা, এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এই ড্রেসটা অনেক স্টকে ছিল, শেষ হয়ে গেছে।
এই দেখেন হিজাবি গাউন, এটাও রয়্যাল সিল্কের, বাট এটা হিজাবি গাউন। দেখেন সামনে যেমন কুচি করা এবং গলাটা এক কালার কাপড় দেওয়া, এবং এই যে কলারটা কিন্তু ডাবল কলার, অর্থাৎ এখানে একটা ছোট কলার, নিচে একটা বড় কলার, এরকম বাটন সিস্টেম করা আছে।
দোপাট্টা খুবই ফ্যাশনেবল এবং ফ্লোরাল প্রিন্টের মধ্যে।
এরকম সামনেও কুচি করা আছে, পিছনেও কুচি করা আছে, পিছনটাও কুচি করা।
আর এটা হচ্ছে সেরি কাপড়ের মধ্যে।
তো এটার আপনার 6-7টা কালার আছে। এই যে আরেকটা কালার,
কাপড়টা খুবই সফট হবে, কমফোর্টেবল হবে। আর প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্টিং কিন্তু দারুণ।
এই যে দেখেন, আমি বারবার বলতেছি, সামনে কিন্তু এরকম গলাটা এক কালার হবে প্রত্যেকটার, আর পিছনটা হবে এরকম। এই যে পিছনটা হবে এরকম হিজাবি গাউন লং। এটা থাকবে অফার প্রাইস 550 টাকা।
48-এর উপরে হবে,
এটাও 550 টাকা থাকবে, 550 টাকা পাবেন।
বডি ফ্রি সাইজ। এটাও 550 টাকাতে পাচ্ছেন, আনবিলিভেবল অফার প্রাইস।
এই যে 6টা কালার, এটা অফার প্রাইসে পাবেন 550 টাকা।
যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, এবার আমরা, আচ্ছা এখানে কিন্তু কাবলি টু পিস আছে, এটা কিন্তু ডিসকাউন্ট দেবো আজকে, একটু ভিডিওটা মিস করবেন না, একটু ধৈর্য সহকারে দেখেন। আচ্ছা, আরেকটা পাবেন, এই দেখেন, এটা গলায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা জর্জেটের এবং নিচে
নিচের ফ্যানেরও কাজ করা আছে,
প্যানেল করা। তো এইটাও থাকছে অফার প্রাইসে 550 টাকা। এই যে হাতাটা এই কোয়ালিটির হবে,
এটা সেরি কাপড়ের মধ্যে।
দুবাই চেরি, এই যে দুবাই চেরি, এটা আরেকটা ডিজাইন, ও ডিজাইন সরি মিস করছি।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে দেখেন। এই ডিজাইনগুলোর মধ্যে কালার আছে বিভিন্ন ধরনের।
এই যে একটা কালার,
এই যে একটা কালার ওটার মধ্যে,
মাত্র 550 টাকা। ভিডিও দেখার সাথে সাথে আমি বারবার বলতেছি সবাইকে, আপনারা কিন্তু মিস করেন, আমাকে কিন্তু বকাবাজ্য করেন যে ভাই মাল কেন পাওয়া যায় না।
একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ লাগতেছে।
আপনারা কিন্তু অবশ্যই প্রোডাক্ট নিতে হলে ভিডিও দেখার সাথে সাথে নক দিতে হবে।
এই যে মাস্টার কালার,
প্রোডাক্ট নিতে হলে ভিডিও দেখার সাথে সাথে নক দিতে হবে। দেখেন এক একটা কোনোটা,
এগুলো স্টকে কিন্তু কম আছে, অনেক ছিল, এখন শেষ হয়ে গেছে। তো আপনারা যারা চাচ্ছেন নিতে পারেন, ঝটপট অর্ডার করে ফেলবেন।
জি
ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
আসলে প্রত্যেকটা ডিজাইনের সেট আপ থাকে, সেট আপটা শেষ হয়ে গেলে আমরা একটু ডিসকাউন্ট দিয়ে দিই। এখন সেট আপ শেষ, এখন যে কালারগুলো আছে এই কালারগুলো নিতে পারবেন। এটা আবার ডিজাইন আলাদা, দেখেন এটা ডিজাইন আলাদা, হাতা সহ কাজ করা, দুবাই চেরির মধ্যে পাচ্ছেন। তো আমার রিকোয়েস্ট, ভিডিও দেখার সাথে সাথে আপনারা অর্ডার করবেন, তা না হলে কিন্তু মিস করবেন। এই কালারগুলো অন্ততপক্ষে মিস করবেন। দেখেন এই যে হাতাটা দেখেন কত সুন্দর, এই যে হাতাটা, এটা কিন্তু বেল্ট সিস্টেম আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন। এই যে আরেকটা কালার,
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর।
এই যে আরেকটা, ঠিক আছে। মাত্র অফার প্রাইস 550 টাকা, 550 টাকা।
550 টাকাতে পেয়ে যাচ্ছেন সবগুলো।
আচ্ছা, এবার আমরা কাবলি টু পিসে চলে যাচ্ছি। কাবলি টু পিস দুবাই চেরি, এই বডিটা হবে দুবাই চেরি, আর এই যে হাতাটা হবে রয়্যাল সিল্ক, এবং কপ করা আছে এবং টাচেল বসানো আছে।
এই যে কাপড়
আর গলাটা কিন্তু এই যে শার্ট স্টাইলের গলাটা, এটার সাথে কিন্তু হাতার সাথে সেম ম্যাচিং করে কিন্তু প্যান্ট পাবেন। হাতাটার সাথে সেম ম্যাচিং করে, যে হাতার কাপড় এবং পায়জামার কাপড়টা সেম ম্যাচিং।
এটা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে
এটা কয়েকটা কালার আছে। এটা আবার অল বডি প্রিন্ট,
একটা ডিজাইন, প্যাটার্নটা চেঞ্জ।
এটার সাথে সেম কালারের সালোয়ার। এটা অফার প্রাইস 550 টাকা, এটাও 550 টাকা টু পিস।
এটার প্রাইস কত থাকবে? এটাও 550 টাকা। আনবিলিভেবল।
এই দেখেন হাতার কাপড়ের সাথে সেলোয়ারটা ম্যাচিং করা, হাতা এবং সেলোয়ারটা ম্যাচিং করা, 550।
650 টাকার কাবলি টু পিস এখন আপনারা পাচ্ছেন মাত্র 550 টাকা, যেগুলো এখনো নর্মালি 700-800 টাকা মার্কেটে সেল করে। এই যে ব্ল্যাক কালারের মধ্যে দারুণ।
এই যে 550, এই যে অফার প্রাইস 550। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অফার প্রাইস 550 টাকা।
এগুলো কিন্তু বিভিন্ন পেজে ক্যাটালগ দেখিয়ে অনেক টাকা দিয়ে সেল করে, যেহেতু তারা খুচরা সেল করে। আর এটা যেহেতু পাইকারি দোকান, এখানে আমরা পাইকারি প্রাইসেই দিচ্ছি, মাত্র 550 টাকাতে আপনারা পাচ্ছেন।
এই যে 550 টাকা,
যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন।
সেম কালারের সেলোয়ার পাচ্ছেন। এই যে সেম কালার সেলোয়ার কিন্তু ফ্রি সাইজ, আমাদের সেলোয়ার কিন্তু ফ্রি সাইজ বড়। এই যে দেখেন সেম কালার, এই যে হাতার সাথে সেম কালার ম্যাচিং।
এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই জোস।
এই যে সেলোয়ারটা আমি একটা খুলে দেখাচ্ছি, একদম ফ্রি সাইজ, বড় সাইজের যে সেলোয়ারটা সেটা একদম বড় সাইজের সেলোয়ারটা, 550 টাকা।
প্রাইস থাকতেছে মাত্র 550 টাকা।
জি 550,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই যে 550,
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকতেছে 550 টাকা।
550,
আজকে যেগুলো দেখাইছি সবগুলোর প্রাইসই 550 টাকা।
550।
আর অর্ডার করার জন্য ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা আর ঢাকার বাইরে 150 টাকা।
আমাদের অর্ডার করতে হলে অবশ্যই বাধ্যতামূলক ডেলিভারি চার্জ দিতে হবে। অর্ডার করার জন্য বাধ্যতামূলক ডেলিভারি চার্জ দিতে হবে। আর প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।
ডেলিভারি চার্জ অগ্রিম পে করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে প্রত্যেকটার সাথে সেম কালারের সেলোয়ার আছে।
ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, তাহলে মনে প্রোডাক্ট পাবেন। আর আমাদের দোকানে আসার ঠিকানা এখানে বারবার আবার দিতেছি, এটা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন।